আজহারী ভাইয়ের মাঠ থেকে যদি মানুষ এই পরিমাণ কোরআনের পথে ইসলামের পথে ফিরে আসে, আল্লামার মাঠ থেকে যদি এই পরিমাণ ফিরে আসে, আমির হামজা ভাইয়ের কোরআনের দাওয়াতে মানুষ যদি ফিরে আসে, আর আমরা যারা আছি ছোট মোটো আমাদের ডাকেও যদি মানুষ ফিরে আসে, এরকম করে হিসাব মেলান বন্ধু, এই জমিনে ইসলাম কায়েম করতে কিন্তু বেশি সময় লাগবে না। এই জন্যই তো জালেমদের সূক্ষ্ম ষড়যন্ত্র। আবু জাহেল যেমন করেছিল, জেলে বন্দি করব, নতুবা দেশ থেকে তাড়াবো, নতুবা আপনাকে হত্যা করে ফেলবো। আপনি মিলিয়ে দেখেন এই দুনিয়ার ময়দানে কত আলেমদেরকে বিনা কারণে ফাঁসিতে ঝুলিয়ে এনারা মৃত্যুদণ্ড দিয়েছে। হিসাব মেলান তো আপনি, আপনি তো আছেন সেই ফু নিয়ে পড়ে, এই ফুর মধ্যে যে এত ব্যাখ্যা লুকিয়ে আছে, নিজের ব্রেন বুদ্ধি দিয়ে একটা বার চিন্তা ভাবনা করে মিলিয়ে দেখেন, খাপের খাপ মমতাজের বাপ, এই পয়েন্টগুলো মিলে যায়। দ্বিতীয়ত, আপনি যেই মোবাইল কিনেছেন, এই মোবাইলের মধ্যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ভিডম্যাট বলেন, টিউবম্যাট বলেন, যা কিছু চালাচ্ছেন, একটাও কিন্তু মুসলমানেরা নিয়ন্ত্রণ করে না, সবগুলোই নিয়ন্ত্রণ করে ইহুদি আর খ্রিস্টানেরা। একথা বলে না কেন? এখানে কত মানুষ বসে আছে নামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত, মোবাইলটা চেক করে দেখেন গান দিয়ে ভরা। অথচ আল্লাহর কোরআন জানিয়েছে মানুষদের ভিতরে এমন একদল মানুষ আছে, অমিনান নাসি, এমন একদল মানুষ আছে টাকা পয়সা দিয়ে বাদ্যযন্ত্র গান বাজনাগুলো করে করে, আর এগুলো তো তাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরে নিয়ে যায়। আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, আমি আল্লাহ যদি একবার কাউকে পথ হারা করে দেই, পথ ভ্রষ্ট করে দেই, পৃথিবীর কে আছে তাদেরকে আর রাস্তা দেখাবে? ও বাংলার মুসলমান, হিসাব অনুসারে এবার মেলা। আজ আমাদের পরিবারগুলোর মধ্যে গান বাজনা দিয়ে ভরা। এই কথা বলে, আজ আমাদের মেয়ে ছেলেরা গান বাজনার প্রতি আকৃষ্ট বেশি। এদেশে কনসার্টের আয়োজন হলে লোকে লোকারণ্য, কোরআনের মাহফিল হলে লোক পাওয়া যায় না। বাস্তবতা তো এটাই। একজন হাজী সাহেব তিনবার হজ করে আসার পরে মনস্থ করেছে কাবা ঘর দেখবো, ওই মোবাইলে ডাটা চালু করে দিয়ে তাকিয়ে দেখছে ইউটিউবে গিয়ে লেখার আগেই পরিমণির মতো নষ্টা চরিত্রার মেয়েরা হাজির। ওর কনসার্ট বন্ধ করেছে সিরাজগঞ্জে না কোথায় জানো, আর একটা কনসার্ট হওয়ার কথা ছিল, ওই জায়গাটা বন্ধ করেছে। এই জন্য আবার ক্ষোভ প্রকাশ করছে মুসলমানদের উপরে। যে দেশের হুজুরেরা ক্ষমতায় যেতে না যেতেই আমার কনসার্ট বন্ধ করে দিল, এই নিয়েও একটা বিবৃতি পোস্ট করেছে ওর ফেসবুক পেজের মধ্যে। ও জাতির মাঝে ব্যাখ্যা চেয়েছে এটার। এই বাংলাদেশে মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও এইসব জালেমদের কোন কনসার্টের আয়োজন বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। কারণ যেটাতে মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যায়, এই রকম আয়োজন যেন বাংলার মাটিতে কেউ করতে না পারে, এটা আপনার ঈমানের দায়িত্ব। আপনার এই দুনিয়ায় ঈমান আছে কিনা এটা আপনি টেস্ট করবেন এইভাবে, যখন সমাজের মধ্যে ভালো কাজ হবে দেখার পর পরে আনন্দ লাগবে, যখন দেখবেন খারাপ কাজ হবে আপনার মনের মধ্যে কষ্ট লাগবে। এটাই তো ঈমান। আল্লাহর বান্দা কাবা ঘর দেখার জন্য ইউটিউবে গিয়েছে, সার্চ করার আগেই দেখছে ওই রকম কায়দায় এসে হাজির, নাউজুবিল্লাহ বলে মোবাইলটা রেখে চলে এসেছি। দ্বিতীয়বার আবার গিয়েছে একই কেস, তৃতীয়বার আবার গিয়েছে, সার্চ করার আগে উল্টা পাল্টা সব কি আসে। আল্লাহর বান্দা রাগ করে বলছে, টাকা পয়সা এক জায়গায় করে রমজানে উমরায় যাব, তাও আর কাবা ঘর দেখবো না মোবাইলে। একটাবার চিন্তা করেন তো, বিবেকের কাছে প্রশ্ন রেখে, একজন তাকওয়াবান পরহেজগার মানুষ তিনি নাই আল্লাহর ভয় ভীতি অন্তরের মধ্যে তৈরি করে এই খারাপ দৃশ্যগুলো থেকে ফিরে এসেছে। এই বাংলাদেশে এখন উঠতি বয়সের যুবক যুবতী যারা, তারা যদি এই মোবাইলের মধ্যে ভিডিওগুলো পায়, তারা তো ভিডিও নিয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করবে। এই জন্যই তো এই দেশে আজ পরকিয়া বাড়ছে। কোথায় ছেলের বাড়ি বেলতলা, আর এদিকে কোথায় মেয়ের বাড়ি কাঁঠালতলা। এখান থেকে এখানে লাইন হচ্ছে মোবাইলে। আয় কথা বলেন, হিসাব করে মিলিয়ে তো কোনোদিন দেখেও নাই, চেনেও না, জানেও না। হঠাৎ একদিন এসে পরিচয় হওয়ার পর পরে বাদাম কিনে গিয়ে দুইজনে চলে যাচ্ছে, দুইজনের হাত ধরে। ইসলামটা আজ 12টা বাজাচ্ছে এই মোবাইল ফোনগুলো। আর এগুলো একটাও তো মুসলমানেরা নিয়ন্ত্রণ করে না, সবগুলো ইহুদি আর খ্রিস্টানদের হাতে। তারা কোনোদিন চাইবে না এদেশের মুসলমান যারা আছে ওরা ফেসবুক ইউটিউবের মধ্যে ভালো কিছু পাক। আপনি একটা ওয়াজ ছাড়ার পরে ভিউ পাবেন না, অথচ একটা গান কনসার্ট আপলোড দিয়ে দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। এই দুনিয়ার ময়দানে এইভাবে তারা ইসলামটাকে বিদায় করার জন্য হাজারো চেষ্টা, হাজারো ষড়যন্ত্র চালাবে। আল্লাহ বলেন, আমি যেহেতু আমার বান্দাদের কথা দিয়েছি, কি মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, আমি কসম করে বলছি, আমার নূর, আমার আলো আমি আল্লাহ জ্বালাবো, পৃথিবীর কেউ কোনোদিন এটা নিভাতে পারবে না। একজন আলেমকে বিদায় করবেন, আল্লাহ হাজারটা তৈরি করবে। আপনি একজন মুফাসসিরকে কোরআনের ময়দানে কথা বলতে দেবেন না, আল্লাহ অন্য জায়গার মধ্যে লক্ষ লক্ষ মুফাসসিরের দ্বারা কোরআনের খেদমত করাবে। একটা গাছের ডাল কাটার পরে 7 দিন পরে দেখতে যাবেন ওই জায়গা থেকে আরো 8টা 10টা সুন্দর করে মাথা বের করতেছে। কথা বলে না কেন? তার মানে এখান থেকে এটাই প্রমাণিত, আপনি এক আল্লামাকে বিদায় করে মনে করেছিলেন এই বাংলাদেশে কোরআনের তাফসীর করার মতো আর মনে হয় কেউ থাকবে না। আপনি তাকান, আমির হামজার মতো আল্লাহ এই দুনিয়ায় আরেকজন আলেমকে তৈরি করেছে। বাংলাদেশের মধ্যে হক কথা বলার মধ্যে টপ টু টপ লেভেলে এই একজনই আছে। মানুষ এখন সবাই তার বিরুদ্ধে বলে, রাজনীতি করে। সেদিন সিলেটের মধ্যে উনি ব্যাখ্যা দিয়েছেন কোরআনের রাজনৈতিক কথা 900 কতবার যেন এসেছে। উনি স্পষ্ট ভাষায় ব্যাখ্যা দিয়েছে, নামাজের কথা এসেছে, যাকাতের কথা এসেছে এইবার, আর অথচ রাজনীতির কথা এসেছে 900 কতবার। চিন্তা ভাবনা করে মেলান তো। জালেমদেরকে ভয় করে না, জেলে গিয়েছে, তারপরে ইমানের দিকে তাকান, কোন জালেমকে ভয় করে কথা বলে না। আপনি একজনকে বিদায় করবেন, এরকম হাজার হাজার দুনিয়ায় আল্লাহ পাঠাবে। আপনি তাকাবেন, বনের মধ্যে সিংহ যদি ছোট হয়, ও কিন্তু বিড়ালের বাচ্চা না, ও যত বড় হবে একবার দেখবেন বাঘের সিংহ যখন বনের মধ্যে হুঙ্কার ছেড়ে দেবে, ওই জায়গায় অন্যান্য যারা আছে পালানোর রাস্তা পাবে না। এজন্য কোরআনের মুফাসসিররা যারাই যে অবস্থায় আছে, সবাই যদি এক জায়গায় একত্রিত হয়ে হুঙ্কার দেয়, কোন জালেম বাংলার মাটিতে ইসলামের বিরোধিতা করে টিকতে পারবে না। এই জন্যই তো আল্লাহ বলেছেন, আমার নূরটাকে আমি জ্বালাবো। জ্বালাবে কে? এই জমিনের ময়দানে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে চর্মচোখে দেখে মরার তৌফিক দান করে, বলেন আমিন। দোয়া করছে, হ্যাঁ না কারো কোনো বক্তৃতা আছে?